এটা কি ইঞ্জিনিয়ারিং কলেজটা নাকি?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কলেজ।
আপনারা কি মিস্ত্রি নাকি?
না।
তাহলে আপনারা কি?
দুইজনে ম্যানেজার।
হ্যাঁ, ও, দুইজনেই আপনারা
দুইজনে ম্যানেজার।
খেলার মাঠ, একটা শানবান্ধার দিঘি, সব হবে।
একটা হ্যাঁ,
মাঝখানে।
মানে আদারওয়াইজ খুব ভালো একটা লেভেল অফ একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পরিবেশের।
গাইস, আজকে একটা গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে যে আমাদেরকে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সবচেয়ে বেস্ট একটা যদি আমি প্রতিষ্ঠান বলতে যাই তাহলে এটা বুয়েট, অফকোর্স বুয়েট আছে, তারপর অ্যাজ ইউজুয়াল কুয়েত আছে, রুয়েট আছে, অসংখ্য মানে আছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। বাট ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে কিন্তু আমাদের সেই জায়গাগুলোতে যাইতে লাগতেছে, ঢাকায় যাইতে লাগতেছে, কুমিল্লা যাইতে লাগতেছে, রাজশাহীতে যাইতে লাগতেছে। বাট আদারওয়াইজ গুড নিউজ যে এটাই, আমি হচ্ছে ঠাকুরগাঁয়ের মানুষ, ঠাকুরগাঁয়ে আমাদের একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। আর এটা হচ্ছে কি ওয়াজেদ ডাক্তার, হ্যাঁ ডক্টর ওয়াজেদ মিয়া ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। মানে পুরাই অসাম, যে এতটা খুশি যে আমাদের ঠাকুরগাঁর যেই সব স্টুডেন্ট আছে, যেই সব ছেলে মেয়ে আছে, সবাই এই ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করতে পারবে, যে তাদেরকে একটা শিক্ষার জন্য আদারওয়াইজ আর বাইরে যাওয়ার প্রয়োজন হবে না, নিডেবল হবে না। বাট প্রচণ্ড গুড নিউজ এটা আমাদের ঠাকুরগাঁর জন্য, very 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 good news, তাই না? আর ওই যে ওইখানে ভবনটা নির্মিত হচ্ছে, মানে আদারওয়াইজ এখনও তৈরি হয় না ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়টা, কাজ চলতেছে, ভবন নির্মাণাধীন কাজ চলতেছে। বাট জায়গাটা কিন্তু অনেকটা ফিল্ড একটা, বাট এই ফিল্ডটা একদিন অসংখ্য ছাত্রছাত্রীর একটা জায়গাতে পরিপূর্ণ হবে, অনেক ছাত্রছাত্রী আসবে, অনেক বড় একটা ক্যাম্পাস গড়ে উঠবে এই ফিল্ডের মধ্যে, পুরাই অসাম করবে। বাট বিশ্ববিদ্যালয়ের সামনে যে ব্রিজটা করছে, এটাও দেখার মতন, যে ছেলে মেয়ে আসতেছে, অনেক পোলাপাইন আসতেছে, আসে ছবি তুলতেছে, ভিডিও বানাচ্ছে। তাই আজকে আমিও চলে আসলাম, যে আমিও যেহেতু ঠাকুরগাঁয়ের মানুষ, যে ঠাকুরগাঁয়ের কথাই হচ্ছে আমাদের ঠাকুরগাঁর কাছে, মানে এইখান থেকে আমার বাড়ি মানে 2.5 থেকে 3 কিলোমিটার, এত দূর থেকে আমিও আসলাম, আসে দেখলাম, জাস্ট ওয়াও ফিল, মানে ব্রিজটা দেখেই। আদারওয়াইজ আমি মনে করি যে এখানকার যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা, এটাও পুরাই হাইফাই হবে, লেভেল আপ হবে, পুরাই অসাম হবে। এটাই হচ্ছে গুড নিউজ, মানে খুশি যে ঠাকুরগাঁয়ের বাসিন্দা হয়ে বাড়ির কাছেই আশেপাশেই একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় হচ্ছে, যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো ঢাকায় পাওয়া যায়, রুয়েটে, মানে রুয়েট বলতে রাজশাহী, কুয়েত, সেটা আমরা বাড়ির হাতের নাগালে পাচ্ছি। ভেরি সত্যি খুব স্যাটিসফাইড, খুবই খুশি। এবং এটার জন্য যারা যারা কাজ করতেছেন সকলকেই thank you, thank you so much, thanks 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 a lot, thank you so much.